হ্যালো এভরিওয়ান, আজকে হলো সানডে আর এখন বাজে ঠিক রাত 8:30। তো এখন আমি আছি হাওড়া স্টেশনে। তো কেন এসেছি হাওড়া স্টেশনে সবই তোমাদেরকে জানাবো। এদিকে দেখছো সুমনাকে, সুমনা কিন্তু প্রায়ই যায় শোর জন্য বাইরে, তো ও এখন ভীষণ টায়ার্ড। তো যাই হোক, কিছু করার নেই, যেতে আমরা যাচ্ছি পূর্ণিয়া। তো ওখানে হচ্ছে শো আছে সুমনাদের, সুমনাদের একজন কম পড়ছিল, সেজন্য আমাকে জোর জবরদস্তি নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমারও ভালো লাগছে যেতে। আমি কিন্তু প্রায় মাঝে মাঝে ওদের এই শোয়ে যাই, তবে কন্টিনিউ যাই না, মাঝে মাঝে যখন দরকার হয় তখন যাই। আরে এই যে দেখছো এই দাদাটা, এই হলো গ্রুপ লিডার। তো দাদাটা বেশ ভালো, তো আমিও ওনাকে চিনি। যাই হোক, উনি আমাদেরকে এখন কফি খাওয়াচ্ছে, কারণ কি সবাই ক্লান্ত হয়ে পড়েছে, খুবই ক্লান্ত। এখন বাজে প্রায় 9:45 আর আমাদের ট্রেনের টাইম ছিল 11টা। তো চলো কফি তো খাওয়া হলো, এবার ভেতরে যাওয়া যাক। আমরা ট্রেনে উঠে পড়েছি আর দেখছিলাম বাইরে একটা বন্দে ভারত এসেছে, সেখান থেকেই সবাই নামছিল, সেটা একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো আমরা কিন্তু যে যার সিটে বসে পড়েছি, একজন অলরেডি তার জায়গা মতো চলে গেছে, কিন্তু এখন আমরা করব পিকনিক। পিকনিক তো মোটামুটি ওদিকে শুরু হয়ে গেছে। আর আমার অবস্থাটা দেখো, পুরো চোখের তলায় কালি পড়ে গেছে। দুদিন এত ঝামেলার মধ্যে ছিলাম কি বলবো, ঘুমই হচ্ছিল না ঠিকঠাক। তো যাই হোক, এদিকে দেখো অলরেডি ট্রেনে কিন্তু পিকনিক শুরু হয়ে গেছে। তোমরা কারা কারা এরকম ট্রেনে পিকনিক করেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু ভাত থেকে শুরু করে রুটি, ডিম, পাস্তা, চাউমিন, চিকেন সমস্ত কিছু আইটেম পেয়ে যাবে। তো যাই হোক, এরপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম আর সকাল 8টার মধ্যে নেমে পড়লাম পূর্ণিয়াতে। স্টেশন থেকে বেরিয়েই একটা অটো ধরেই আমরা স্পটে চলে গেলাম। আর ওখানে গিয়ে কিন্তু আমরা ফ্রেশ হয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যেবেলা আমাদের ছিল প্রোগ্রাম, তো আমরা প্রত্যেকেই রেডি হয়ে গেছি, রেডি হয়ে বসেছিলাম কখন আমাদের কল আসবে আর আমরা যাব। তার মধ্যে আমরা টুক করে ইচ্ছে পুতুলটা দেখে নিলাম, কারণ কি ইচ্ছে পুতুলটা এমন একটা জায়গা এসেছে যে মিস করা যাবে না। তো যাই হোক, আমাদের শো সেরে 4টের মধ্যে আমরা রুমে ফিরেছিলাম আর তার মধ্যে আমরা তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
এই যে আমাদের কচি মেয়ে,
এই, তুমি দৌড়াচ্ছ কেন?
সবাইকে ভিডিও কর।
এই আমাকে দেখ।
এই যে তাকাও, এই যে আমাদের মহারানী। পাপাইদা এদিকে তাকাও, এই যে পাপাইদা,
আমরা জাস্ট ঠান্ডায় এক শেষ হয়ে যাচ্ছি।
আমাকে দেখাও, আমাকে তো তুমি দেখালেই না।
আমরা ঠান্ডায় শেষ হয়ে যাচ্ছি।
এই যে মান্তা রানী।
আমরা ঠান্ডায় এখন কাঁপতে কাঁপতে জনশতাব্দী ধরতে যাচ্ছি।
ভীষণ ঠান্ডা দিয়ে এবার আমাকে দে। সব কম্বলের রানী। কি ঠান্ডা, কি ঠান্ডা।
এখানে যে এত ঠান্ডা পড়ছিল যে কি বলবো, হাত পা সব জমে যাচ্ছিলো। তো যাই হোক, আমরা লেপ কম্বল যা পেয়েছি সব চাপা দিয়ে চলে এসেছি। আর এখন দেখো প্রায় ভোর হয়ে এসেছে আর কুয়াশাটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। সত্যি বলতে কলকাতাতে কিন্তু এতটা ঠান্ডা পড়েনি। আর আমি এই ভিডিওটা যখন ভয়েস দিচ্ছিলাম তখন অলরেডি এক সপ্তাহ হয়ে গেছে। এখন হয়তো কলকাতাতে অনেক ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।